চিকেন ফ্রাই করছি। চিকেন ফ্রাই মানে কি? মাংস ভাজা। যা উপকরণ আছে বা ঘরের মধ্যে আমি ঘরোয়া দেখাবো বলেছি, যা উপকরণ আছে তাই দিয়ে আমি করছি। এটার মধ্যে হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ, লবণ, একটা তেজপাতা, তারপর হলো দই, এগুলো দিয়ে ম্যারিনেট করা আছে। একটু চিনিও দিয়েছি। ভুলে আমি ম্যারিনেট বলেছি, ম্যারিনেট না পেস্ট করা। এবার আমি এই যে এটা মাখবো। একটু চালের গুঁড়া দেবো। মচমচে করার জন্য চালের গুঁড়াটা দেখে পরিমাণ মতো দিতে হবে। আর আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা জানতে হলে আমার একটা ভিডিও করা আছে, সেখানে খালি খালি ভাজা মশলাটাই দেখানো আছে, এটা দেখতে পারেন। দুই তিন ঘন্টা ঢেকে রাখবো, তাহলে মশলাগুলো ঢুকে যাবে। সোডা, খাওয়া সোডাটা দেওয়ার কারণ হলো মচমচা থাকে। আমি ফ্যান চালিয়ে রাখছি, আজকে প্রচণ্ড গরম, মনে কিছু করবেন না। আর এই যে তেল, তেল আগেই এতগুলা তেল বলে আগেই গরম করে রেখেছিলাম। আর এই যে মাংসের এই বড়া করবো, এইটা হলো এই যে ফ্রিজে রেখেছিলাম বলে অনেকক্ষণ মানে জমে গেছে, অনেকক্ষণ ফ্রিজে রেখেছিলাম। বলছি বড়া তো মানে চিকেন ফ্রাই মানেই তো বড়া। আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই ঘরোয়া পদ্ধতিতেই কথাটা বলে ফেললাম। কম আঁচে ভাজতে হবে। এই দেখুন এখন আমি তুলছি, মশলাগুলো লেগে আছে, এগুলো এখন এই যে উপর উপর দিয়ে দেবো। গন্ধটা সেই সুন্দর বেড়েছে, ফ্রিজে ছিল তো অনেকক্ষণ। তেলটা গরম হয়ে গেছে, তেল তেলটা গরম ছিল বলে আর কি বললাম, তার জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমার উল্টাতে হবে, আমি কিন্তু কম আঁচে ভাজছি।
হয়ে গেছে। আর মাঝে মাঝে এসে উল্টিয়েছি, ওটা দেখাইনি। ছোটোগুলো হয়ে গেছে, নামাচ্ছি আগে, ছেঁকে ছেঁকে নামাতে হবে। এই দেখুন বড়গুলো হয়ে গেছে, সম্পূর্ণ তুলে ফেলাচ্ছি। দিয়ে সাজিয়েছি। এই এটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।